নমস্কার, শৈলী হোম কিচেনে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে রান্না করব বড়ি ভাজা দিয়ে তিতো তরকারি। এর জন্য আমি বড়িগুলো ভেজে নিলাম। এখন উচ্ছেগুলো ভেজে নেব। উচ্ছে গোল গোল করে চাক চাক করে কেটে নিয়েছি। উচ্ছে ভেজে নিয়ে ওর মধ্যে আরো কিছুটা তেল দিয়ে দিলাম। এখন এর মধ্যে শুকনো লঙ্কা দিলাম, তেজপাতা দিলাম আর রাঁধুনি, মেথি এবং সর্ষে ফোড়ন দিলাম। এই ফোড়ন ভালো করে ভেজে নেব। ফোড়ন ভেজে নিয়ে এর মধ্যে ছোট ছোট টুকরো করে কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। আজকের এই তিতো তরকারি রান্না করার জন্য আমি কুমড়ো, আলু, বেগুন, মূলো এবং গাজর কেটে নিয়েছি। এই সমস্ত সবজি বারবার করে নেড়ে নেড়ে ভেজে নেব। যেহেতু একেবারেই ঘরোয়া রান্না, তাই আমি এখানে অল্প তেল ব্যবহার করেছি। এখন এই সবজিগুলো ভেজে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এর মধ্যে স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে আমি এই সবজিগুলো সিদ্ধ করে নিচ্ছি। এর মধ্যে একটি মশলা আমি বেটে নেবো এই তরকারিতে দেওয়ার জন্য। মশলা বাটার জন্য শিলপাটায় আমি নিয়ে নিলাম একটি কাঁচা লঙ্কা, পোস্ত, সাদা তিল, অল্প সামান্য আদা, রাঁধুনি। আপনারা আপনাদের ইচ্ছে মতো পরিমাণ মতো এই পোস্ত এবং রাঁধুনি আর তিল ব্যবহার করতে পারেন। ঢাকনা খুলে দেখে নিলাম সবজি আমার সিদ্ধ হয়ে গেছে। এখন এই বেটে রাখা সর্ষে পোস্ত, তিল দিয়ে দিলাম। এই বাটা দিয়ে তিতো তরকারি করলে খেতে বেশ ভালো হয়। আপনারা এভাবে তিতো তরকারি রান্না করে দেখতে পারেন। এই তরকারি বাচ্চা এবং বয়স্ক সবাই খেতে পারে, যেহেতু ঝাল খুবই কম দিয়েছি।
বড়ি ভাজা দেওয়ার পর এর মধ্যে এক চামচ ঘি দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম বন্ধ করে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেবো, তারপর গরম গরম সার্ভ করব। আজকের রেসিপি এই পর্যন্তই। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে এবং শৈলী হোম কিচেন চ্যানেলটি বেল আইকন সমেত সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।